ফিদেল ক্যাস্ট্রো ছিলেন আমেরিকার বুকের উপরে যম। আমেরিকার শত্রু এই ব্যক্তি আমেরিকার মূল ভূখণ্ড থেকে মাত্র একশো কিলোমিটারের মধ্যে তার রাজ্য তৈরি করেছিলেন। ফেলে দিয়েছিলেন আমেরিকাকে পারমাণবিক হামলার মুখে। সেই ক্যাস্ট্রোকে ছয়শো আটত্রিশ বার হত্যার চেষ্টা করা হয়। বিভিন্ন সময়ে ক্যাস্ট্রোর আটজন বডিগার্ড নিহতও হয়, কিন্তু ক্যাস্ট্রো বেঁচে যান কিভাবে? আসুন দেখে নেই সেসব হত্যা চেষ্টা। নব্বই বছরের জীবনে ফিদেল ক্যাস্ট্রোকে ছয়শো আটত্রিশ বার হত্যার চেষ্টা করে যুক্তরাষ্ট্র। দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA এর এজেন্টরা এই চেষ্টা চালায়। হত্যা ষড়যন্ত্রের বেশিরভাগই করা হয় তার শাসনামলের শুরুতেই। বহু বিদ্রোহের পর কিউবার প্রধানমন্ত্রী হিসেবে উনিশশো উনষাট সালে দায়িত্ব নেন ফিদেল ক্যাস্ট্রো। দুই হাজার আট সালে তার ভাই রাউল ক্যাস্ট্রোর হাতে ক্ষমতা হস্তান্তর করে অবসর নেন ফিদেল। ক্যাস্ট্রোকে হত্যার চেষ্টা বেশিরভাগই করা হয় উনিশশো উনষাট সাল থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে। এ সময় পাঁচটি ভাগে CIA, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনী এবং যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র বিভাগ তাকে হত্যার বিভিন্ন চেষ্টা চালায়। তাকে কিউবা সিংহাসন থেকে নামাতে নেওয়া হয় অপারেশন মঙ্গুজ পরিকল্পনা। ফেবিয়ান এসকালান্তে ফিদেল ক্যাস্ট্রোর নিরাপত্তা রক্ষী ছিলেন। ঊনপঞ্চাশ বছরের শাসনামলে পুরো সময় তার নিরাপত্তার দায়িত্বে ছিলেন ফেবিয়ান। ফেবিয়ানের তথ্য মতে ছয়শো আটত্রিশ বার ক্যাস্ট্রোকে হত্যার চেষ্টা করে CIA. প্রতিটি ষড়যন্ত্রই ছিল অভিনব। এসব ষড়যন্ত্রের মধ্যে জটিল ছিল ক্যাস্ট্রো সিগারেটের মধ্যে বিস্ফোরক দ্রব্য রাখা। নিউ ইয়র্কের এক পুলিশ কর্মকর্তার কাছ থেকে এই ফন্দি নেয় CIA. ওই সিগারেটের মধ্যে যে পরিমাণ বিস্ফোরক দ্রব্য রাখা হয় তা দিয়ে ক্যাস্ট্রোর মাথা উড়িয়ে দেওয়া যেত। এই ষড়যন্ত্র ব্যর্থ হয়। ক্যাস্ট্রোকে দুর্বল করতে একবার তার জুতা এবং সিগারেটের মধ্যে রাসায়নিক দ্রব্য রাখা হয়। এর প্রভাবে শরীরের সব চুল পড়ে যাওয়ার আশঙ্কা ছিল। বিভিন্ন সময়ে তার খাবারে বিষ রেখেও হত্যার চেষ্টা করা হয়। তার ব্যবহৃত কলমে বিষযুক্ত সূচ রেখে এবং পোশাকে জীবাণু ছড়িয়েও তাকে হত্যার চেষ্টা চালায় CIA. CIA এর আরেকটি ষড়যন্ত্র ছিল সাবেক স্ত্রী মির্তাকে হাত করে ক্যাস্ট্রোকে হত্যার চেষ্টা করা। বিষযুক্ত ক্যাপসুল দিয়ে তাকে হত্যা করার ফন্দি আঁটা হয়। কোল্ড ক্রিমের কৌটায় রাখা হয় এসব ক্যাপসুল। কিন্তু এই ষড়যন্ত্রের কথা জেনে ফেলেন ক্যাস্ট্রো। তিনি মির্তার হাতে পিস্তল তুলে দিয়ে তাকে বিষ দিয়ে নয়, বরং সরাসরি গুলি করে হত্যা করতে বলেন। মির্তা তা করতে পারেনি। শুধু হত্যা চেষ্টাই নয়, ক্যাস্ট্রো ভাবমূর্তি নষ্ট করার চেষ্টাও কম করেনি CIA. একবার এক রেডিওতে সাক্ষাৎকার দিচ্ছিলেন ফিদেল। এ সময় স্টুডিওতে নেশাজাতীয় দ্রব্য ছড়িয়ে দেওয়া হয়। এর প্রভাবে অদ্ভুত আচরণ করেন ফিদেল। বিচলিত হয়ে পড়ে পুরো কিউবা। তবে এবারও ব্যর্থতার পাল্লা ভারী হয় CIA. প্রেসিডেন্ট হিসেবে শাসনামলের শেষের দিকে দুই হাজার সালে পানামা সফরে যান ক্যাস্ট্রো। সেখানেও তাকে হত্যার চেষ্টা করা হয়। একটি মঞ্চে বক্তৃতা দেওয়ার কথা ছিল তার। সেই মঞ্চে ভাষণ ডেস্কে নব্বই কেজি বিস্ফোরক দ্রব্য রাখা হয়। ক্যাস্ট্রোর নিরাপত্তা কর্মীরা এই চেষ্টা ব্যর্থ করে দেন।
ক্যাস্ট্রোকে হত্যার ষড়যন্ত্র নিয়ে পরবর্তী সময়ে একটি ডকুমেন্টারি তৈরি করে ব্রিটেন ভিত্তিক Channel Four. Six hundred thirty eight ways to kill Castro নামের ওই ডকুমেন্টারিতে দেখানো হয় কত কৌশলে তাকে হত্যা করার চেষ্টা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। দুই হাজার ছয় সালে ব্রিটেনে সম্প্রচার করা হয় এটি। শেষ পর্যন্ত CIA কাছে অপরাজিতই থাকেন ক্যাস্ট্রো। তবে দুই হাজার ষোলো সালে বার্ধক্যের কাছে পরাজিত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। প্রিয় দর্শক, CIA মতো ঝানু গোয়েন্দা সংস্থাকে কিভাবে বারবার ব্যর্থ করেছে তার নিরাপত্তারক্ষীরা? এটা কি কেবলই পেশাদায়িত্ব নাকি ক্যাস্ট্রোর প্রতি ভালোবাসা? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।